রোজা রাখা ইসলামের গুরুত্বপূর্ণ এবাদতের অন্যতম। অন্যদিকে রমজানের রোজা রাখা মুসলমানদের উপর ফরজ করা হয়েছে। এরশাদ করা হয়েছে, পূর্ববর্তী সম্প্রদায়ের জন্য একই বিধান ছিল। অর্থাৎ রোজা পালন শুধু কোরআনের মাধ্যমে প্রবর্তিত হয়নি, তার আগের আসমানি কিতাবও সিয়াম সাধনা বা রোজার বিধান ছিল। পবিত্র আল কোরআনের সূরা বাকারা এর একশো পঁচাশি নাম্বার আয়াতে মাহে রমজানের রোজা পালনের বিষয়ে বলা হয়েছে, তোমাদের মধ্যে যেই লোক সকল এই মাসটি পাবে সে যেন রোজা পালন করে। তবে সিয়াম সাধনায় রোজা রাখলেই চলবে না, সব ধরনের অন্যায় এবং হারাম কাজ থেকে বিরত থাকতে হবে। এই মাস সবুরের মাস, আর সবুরের বিনিময় জান্নাত। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রোজা আমার জন্য আর আমি নিজেই ইহার প্রতিদান দিব। ইবাদতের সোয়াব এবং পুরস্কারের কথা মহান আল্লাহ সুস্পষ্টভাবে উল্লেখ করলেও রমজানে রোজা রাখার পুরস্কার কি হবে তা স্পষ্ট করে বলেননি। তার দেওয়ার ভাণ্ডার অপুরন্ত, তিনি যাকে যতটা ইচ্ছে ততটা দিবেন। এই ধরা ধামে মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের সেরা সৃষ্টি মানব জাতি, যারা আশরাফুল মাখলুকাত বা সৃষ্টিকুলের সেরা জীব বলে অভিহিত। আল্লাহ পাক মনুষ্য জাতিকে সুনির্দিষ্ট সীমার মধ্যে থেকে দুটি কর্তব্য পালন করতে নির্দেশ দিয়েছেন, যার একটি হল তার ইবাদত আর অপরটি খেদমতে খালেক বা সৃষ্টির সেবা। মনে রাখতে হবে, পার্থিব জীবন মানুষের জন্য পরীক্ষাগার স্বরূপ। ক্ষুধার্তকে খাদ্য দেওয়া, রুগ্ন ব্যক্তির সেবা করা, ঋণগ্রস্তকে ঋণমুক্ত করা প্রভৃতি সম্পৃক্তি ও ভ্রাতৃত্বের মহা উজ্জ্বলের দৃষ্টান্ত। এই রমজান অল্পতে অধিক সওয়াব হাসিল করার মাস। এক মাস মেহনত করে নিজের নেকের পাল্লা ভারী করা এবং গুনাহর পাল্লা হালকা করার মাস। অন্যান্য মাসের ফরজ এবাদত এই মাসের নফল এবাদতের সমকক্ষ। এই মাসের নেকের পরিমাণ সত্তর থেকে সাতশো গুণ বৃদ্ধি করে দিবেন আল্লাহ। যে নিজেকে শুদ্ধ করে সে সফল কাম হবে, আর যে ব্যক্তি নিজেকে কলুষিত করল সে ব্যর্থ হতভাগা। রোজা সুস্থ ও সবল মানুষের জন্য ফরজ। রোজার রুহানি ফজিলত, রহমত এবং বরকত প্রাপ্তির জন্য ধর্মীয় বিধিবিধান পালন অত্যাবশ্যক। অথচ আফসোস, সেখানে কোনো মানুষের ঈমান সঠিক হতে পারে না যতক্ষণ সে সৎ ও বিশ্বাসী না হবে। আমাদের দেশে অন্য মাসগুলোতে যে হারে মানুষ ঠকানো হয়, পবিত্র রমজানে তা বেড়ে যায় কয়েক গুণ। হজরত মামার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জনগণের জীবিকা সংকীর্ণ করে যে ব্যক্তি খাদ্যদ্রব্য গুদামজাত করবে সে বড় অপরাধী, আর জেনে রেখো সে গুনাহগার সাব্যস্ত হবে। এছাড়া খাদ্যে ভেজাল দিয়ে মানুষ ঠকানো বড় ধরনের গুনাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশিয়ে ফেলো না, আর জেনে বুঝে সত্য গোপন করবে না। তোমরা খুব ভালো করে জানো সত্য কি। সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ।
যারা এমন কাজ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিজ উম্মতের অন্তর্ভুক্ত করেননি। যারা ওজনে কিংবা মাপে কম দেয় তাদের জন্য ধ্বংসের বার্তা রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জিনিস বোঝার তৌফিক দান করুক। আমিন ইয়া রব্বুল আলামিন।